আজ হাতের কাজ করতে করতে আপনাদের একটা গল্প শোনাই। একবার এক ইঁদুর লক্ষ্য করল যে বাড়িতে ইঁদুর মারার ফাঁদ পাতা হয়েছে। সে খুবই ভয় পেল। ফাঁদটি অকেজো করার জন্য সে ওই বাড়িতে থাকা মুরগির কাছে সাহায্য চাইল। মুরগি ঘটনা শুনে জবাব দিল, ফাঁদটি তো আমার জন্য নয়, এটা আমার কোনো ক্ষতি করতে পারবে না, অতএব আমি এখানে কোনো সাহায্য করতে পারবো না। ইঁদুর দুঃখিত হলো। তারপর সে ওই বাড়িতে থাকা ছাগলের কাছে সাহায্য চাইল। ছাগলও ফাঁদের কথা শুনে বলল, ওই ছোট ফাঁদ আমার জন্য নয়, আমি এখানে তোমার কোনো সাহায্য করতে পারবো না। ইঁদুর আবারও দুঃখ পেল। তারপর সে ওই বাড়িতে থাকা গরুর কাছে গেল। গরু সব কথা শুনে বলল, ইঁদুরের ওই ফাঁদ আমার মতো বড় প্রাণীর কোনো ক্ষতিই করতে পারবে না, তাই আমি তোমার কোনো সাহায্য করতে পারবো না। ইঁদুর শেষ পর্যন্ত নিরাশ হয়ে তার ঘরে ফিরে এলো। রাতের বেলায় বাড়ির কর্ত্রী অন্ধকারের ভেতর বুঝতে পারলেন যে কিছু একটা ফাঁদে ধরা পড়েছে। অন্ধকারে ফাঁদের কাছে হাত দিতেই উনি কামড় খেলেন এবং দেখলেন ফাঁদে ইঁদুরের বদলে একটি সাপ ধরা পড়েছে। তার চিৎকারে কর্তার ঘুম ভাঙল। তাড়াতাড়ি ডাক্তার ডাকা হলো, চিকিৎসা শুরু হয়ে গেল। তার অবস্থা মোটেও ভালো না। ডাক্তার পথ্য হিসাবে বললেন চিকেন স্যুপ খাওয়াতে। স্যুপের জন্য কর্তা সেই মুরগিটিকে জবাই করে দিলেন। অবস্থা আস্তে আস্তে আরও খারাপের দিকে যেতে লাগলো। দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন আসায় বাধ্য হয়ে কর্তা সেই ছাগলটিকে জবাই করলেন অতিথি আপ্যায়নের জন্য। আরও ভালো চিকিৎসার জন্য আরও টাকার দরকার। অবশেষে বাড়ির কর্তা গরুটিকে কসাইখানায় বিক্রি করে দিল। এক সময় বাড়ির কর্ত্রী সুস্থ হয়ে উঠল। আর এই সমস্ত ঘটনাটি কিছুদিন ধরে সে ইঁদুরটি পর্যবেক্ষণ করতে লাগল যে কেউ বিপদে সাহায্য চাইলে তাকে সাহায্য করা উচিত। সেই বিপদ হয়তো আপনাকে স্পর্শ করুক বা নাই করুক, বিপদগ্রস্তকে সাহায্য করা আপনার নৈতিক দায়িত্ব। তাতে আপনার সামর্থ্য মতোই আপনি সাহায্য করুন। কেউ যখন বিপদে পড়ে বা তার খারাপ সময় পার করে, তার বিপদে উপহাস বা খুশি হওয়া উচিত নয়। দিন শেষে কাউকে কষ্ট দিলে, কারোর ক্ষতি চিন্তা করলে আমরা নিজেরাই তার ফলাফল ভোগ করব, তাই না? ভালো থাকুন এবং একটি সুন্দর সুস্থ মনের মানুষ হয়ে উঠুন।